সো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজ যেটা হলো, যে ভ্লগটা আমি শেয়ার করব সেটা হলো আজকে যাচ্ছি একজনকার অন্নপ্রাশন আছে, তো সেখানেই আর কি যাওয়া হবে, আর ফ্যামিলির সবাই আর কি যাব। তো চলো, আমি এখনও রেডি হয়নি, আমাদের আমাকে বলা হলো যে রেডি হয়ে নাও তাড়াতাড়ি, তো তার জন্য আমি সব আর কি এই দেখো এখানে সব কিছু জিনিস আর কি নামিয়ে রেখেছি, আর শাড়ি পরে যাব। অন্য কোথাও গেলে তো ড্রেস পরি, কিন্তু শাড়ি পরবো আজকে। আর শাড়ি শাড়ি আমার একদমই পরতে মন যায় না, তাও আমি শাড়িটা পরার চেষ্টা করি। মানে আমার না ভালো লাগে না শাড়ি পরতে, পাছে ফেসে না যায় ওই জন্য। তো যাই হোক, ভালোভাবে পরিয়ে দেয় আমার শাশুড়ি মা, পরিয়ে দেয়। তো চলো, আর তাড়াতাড়ি রেডি হয়ে নিই ঝটপট, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, আর দেখো বেরিয়েও পড়েছি। যেহেতু এই সামনেই আর কি যাবো, আর পিছনে দেখো আমার দিদা আসছে একটু একটু করে হেঁটে হেঁটে। তো আর দেখো সামনে বলা মাত্রই আর পৌঁছে গেলাম, মানে এক হাত দূরেই আর কি এটা হচ্ছে। আর দেখো আমি দূরে দাঁড়িয়ে আছি, আমরা সবাই যেহেতু ওখানে মানে একটু ভিড় ভিড় আছে আর কি, একটা ব্যাচ বসে গেছে খাবার খেতে, তার জন্য আমরা একটু দূরেই দাঁড়িয়েছিলাম। আর এই যে এটা হলো ছেলের বাবা, অবস্থা দেখতে পাচ্ছ? অন্য লোকে অন্নপ্রাশন হলে বাবারা একটু বাবা মারা একটু সেজে গুজে থাকে, আর এই দেখো থালাবাটি নিয়ে কি করছে। তো যাই হোক, আমরা এখানে বসেছিলাম, আর প্রচণ্ড পরিমাণে মেঘ এসছিলো, তো এতটা পরিমাণে মেঘ এসছিলো বাকিটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তারপর বললাম যে চলো তাহলে ভিতরে বাচ্চাটাকে দেখে আসি। তো ভিতরে যেয়ে দেখছি এত পরিমাণে ও কান্না করছে, মানে ওকে কারুর কোলেও আসতে চাইছে না। তো তারপর আমি বললাম দাও আমাকে একবার দাও, আমি একবার দেখি কোলে নিই। তো আমি কোলে নিয়েছি, আমার কোলেও এত কাঁদছে, মানে ওকে ভুলানোই যাচ্ছে না। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে কান্না করছে, তাহলে তুমি নিয়ে নাও, আমার মানে কি বলবো আর কি, আমার কোলে কেঁদে কেঁদে আর কি যদি আটকে যায় ও, তো তার জন্য আর কি ওর মাকে আবার দিয়ে দিলাম ওর কাছেই। তো ওখানে আর কি ওরা খেলাচ্ছিল, আর একটা মেয়ে ছিল, তো ও মানে নিয়েই ছিল, কিন্তু বাট ও কান্না থামছিল না। আর এখানে দেখো কতটা বৃষ্টি হয়েও গিয়েছে। তো হয়ে যাওয়ার পর আর কি বরমশাই আর কি এলো, বললো যে চলো তাহলে খাবার দাবার খেয়ে নিই। তো আর ও বললো যে পাশে বাড়িতে দেখো কত গাছ রয়েছে, কত গাছে ফলও ধরেছে এমনকি। তো তারপর ও চলে গেল, বললো আসো আসো তাড়াতাড়ি খেয়ে নিই। আর এখানে দেখো এসে এসেছি না আরও একটা ব্যাচ বসেছে, তো যেহেতু ওরা না খেয়ে আর কি খেয়ে না ওঠা পর্যন্ত আর কি আমরা বসতে পাবো না, তো তার জন্য আর কি ওরা খেয়েই চলেছে কখন থেকে বলছি। এই পাশের মেয়েটা দিদিটা আর কি আমার একটা মানে একটু চেনা পরিচয় আছে। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে ওদের ঘর, সব আর কি বেলুন টেলুন দিয়ে আর কি সাজানো গুছানো আছে। আর এখানে লোকজনও রয়েছে আর কি, যারা যাদের যাদের নিমন্ত্রণ ছিল তারা সবাই এসছে। আর বাকিটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে ব্যাপারটা কি হয়েছে আর কি। তো এই ভিডিওটা যদি ওর মা বাবারা দেখে না, পরবর্তীকালে যখন বাচ্চাটা বড় হবে তখন দেখে আর কি হাসবে। তো তারপর ফাইনালি আমরা বসে গেছি খাবার খেতে, যেহেতু অনেকটা পরিমাণে মেঘ ধরেছিল। আর বসে যাওয়ার পর প্রথমে আমাদেরকে দেওয়া হলো জল দেওয়া হলো, তারপর এই যে শাক লেবু, তারপর এই যে নান লুচি দেওয়া হলো, আর তরকারি দেওয়া হলো। তো তারপর আমরা একটু একটু করে খাবার খেয়ে যাচ্ছি। আর দিদার তো এতটা পরিমাণে খিদে পেয়েছিল, মানে খাওয়ার আগের থেকেই বলছে যে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো তার জন্য আর ওই পাশের যে একটা দাদু রয়েছে, ওই দাদুটা আর কি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল। আর আমরা বললাম ঠিক আছে তাহলে বসে যাও। তো মাছ দেওয়া হয়েছে, মাছ খেয়েছি, আর ভাত দিয়েছে, ভাত ডাল পোস্ত এইসব আর কি দেওয়া হয়েছে। জাস্ট আর কি মুখে নিয়েছি মাছটা তাড়াতাড়ি করে একটু আর কি মুখে জাস্ট নিয়েছি। আর এখানে দেখো দিদা তো বুড়ি মানুষ, আস্তে আস্তে খেতে মানে খেতে পারছে না তাড়াতাড়ি করে। আর এই যে আমার আর আমার মায়ের পাত দেখো, এই যে জাস্ট এই জিনিসগুলো আর কি পড়েছিল। তো পড়ার পর কি হয়েছে তোমরা একবার দেখো। আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো যাই কি যখনই আমি উঠেছি তখনই ভিডিওটা আমি অন করেছি ক্যামেরাটা। এত বৃষ্টি গাইস, এত বৃষ্টি, আমরা খাবার ছেড়ে পুরো উঠে পালিয়ে এসেছি। দেখো আমাদের থালা, ওই যে ওটা হচ্ছে মায়ের থালা, এটা মিষ্টি আছে, আর আমারটাতে মিষ্টি দই চাটনি এসব আছে। আর খেতে খেতে আমি পাঁপড়টা তুলে নিয়েছি। এতটা পরিমাণে গাইস বৃষ্টি, দেখো এখানে বসে খাওয়া যায়, তোমরা একবার বলো তো। তারপরে আর কি ওই যে কি বলবো প্যান্ডেলের যে বাঁশগুলো আছে না, ওটা পর্যন্ত ভেঙে পড়ে গিয়েছিলো, এমন অবস্থা হয়েছিল অন্নপ্রাশন এর দিন।
A few moments later.
তারপর আমরা আর কি একটু হালকা ফুলকা খাবার খেয়ে, মানে ওই খাবারটা খেয়ে আর তো খাওয়া যায় না, তাই না? তো অনেকক্ষণ ধরে প্রায় এক দু ঘন্টা ধরে বৃষ্টি পুরো থামছেই না, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, গোটায় জল ঝড় বৃষ্টি, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো তারপর আমি কি করলাম, আমি ঘরের ভিতরে চলে এলাম, আর মা বাড়ি চলে গেল, আমি আর দিদা ঘরের ভিতরে এলাম ওদের বাড়ির ভিতরে। আর এখানে এসে দেখছি ক্যামেরাম্যান আর কি ওর ছবি তুলছে। তো যাক এতক্ষণে একটু শান্ত হয়েছে, তাও ভালোভাবে ছবি তুলতে দিচ্ছিল না।
তো আমরা যখন এসছি তখন ওর সব কিছু আর কি যে নিয়মগুলো ছিল সেই নিয়ম সব কিছু কমপ্লিট করা হয়ে গিয়েছিল। তো তারপর ছবি তোলার জন্য আর কি এইসব আর কি আবার সাজানো হয়েছিল ওকে। তো দেখো কি সুন্দর খেলা খেলছে আর কি। তো আর দেখো দেখো তোমাদেরকে আরও একবার দেখায়, এতটা পরিমাণে বৃষ্টি পড়েছে গাইস, কেউ নেই ওখানে, চেয়ার টেবিল সব কিছু ভিজে ভর্তি হয়ে গিয়েছিলো। আর মেঘটা এতটা পরিমাণে ধরেছিল যে মনে হচ্ছিলো যে আজকে মনে হয় আর বৃষ্টি থামবে না, বৃষ্টি চলেই যাবে, এরকমভাবে হয়েই যাবে।
আমরা বুঝে নেবো।
এখানে পাঁপড় দেওয়া হচ্ছে, খাওয়ার সময় তো আর পেলাম না, বৃষ্টিতে ভিজে ভিজে খেয়েছি। আর হাই রে কতগুলো দিয়ে দিল,
ফ্রি বিয়ের অন্নপ্রাশনের
এইগুলো ফ্রি।
পাঁপড়গুলো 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 চুপসায়নি, পাঁপড়গুলো নরম হয়ে গেছে তোমাদের মতো।
হ্যাঁ, তোমার মতো চুপসে গেছো।
তো তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এত বিদ্যুৎ দিচ্ছিল, তো আমি ফোন সুইচ অফ করে রেখে দিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। টাটা।